আমরা স্পষ্টভাবেই জানিয়েছি যে যে দুইজন উপদেষ্টার কথা তারা বলেছেন তারা প্রতিনিধি হচ্ছে তারা এই সরকারের প্রতিনিধিত্ব করছে তারা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি না এনসি তারা এই সরকারে নেই বরং হচ্ছে এই গণভুত্থানের সবার প্রতিনিধি হিসেবে হচ্ছে তারা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিত্ব করছে তাদেরকে একটা দলীয় পরিচয় করানোর মধ্য দিয়ে তাদেরকে যে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই বিষয়টিকে আমরা নিন্দা জানিয়েছি একই সাথে সাথে আমরা আছি যে যে ছাত্র দুইজন উপদেষ্টা রয়েছে তারা গণবুত্থানের তারা প্রতিনিধি হিসেবে সেখানে রয়েছে সুতরাং এই বিষয়টিকে প্রাধান্য দিয়ে তাদের যেন সম্মান হানি না হয় এবং প্রতিনিয়ত যেভাবে তাদেরকে এনসিপির সাথে অ্যালাইন করা হচ্ছে আমরা সেই বিষয়টি নিন্দা জানিয়েছি জানেন যে মৌলিক সংস্কার আমাদের নতুন সংবিধান গণপরিষদ নির্বাচন সহ আইনসভা নির্বাচন নানাবিধ এই বিষয়গুলোতে বিচার সংস্কার আহত এবং শহীদ পরিবারের পুনর্বাসন এই বিষয়গুলোকে হচ্ছে আমরা গতকাল হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা জানিয়েছি যে খুব দ্রুততম সময়ের মধ্যে বিচার সংস্কার এবং হচ্ছে নির্বাচনের রুটম্যাপ প্রকাশ করা এই সার্বিক বিষয়গুলোতে আসলে জনগণের যে মতামত রয়েছে বা জনগণের যে প্রত্যাশা রয়েছে জন আকাঙ্ক্ষা সেগুলো হচ্ছে জানার জন্যই হচ্ছে আমরা আমরা চট্টগ্রাম দক্ষিণের মধ্যে শুরু করেছি আমরা সারা বাংলাদেশে আমরা এই এনসিপির পক্ষ থেকে আমাদের মানুষের কাছে এই যাওয়া অব্যাহত থাকবে দেখেন এটা রিসিপ্রেল একটা বিষয় এটা আমাদের চিন্তা আমরা কিভাবে ভাবছি আমার দল কিভাবে চিন্তা করছে এই সার্বিক বিষয় বিচার এবং সংস্কার এবং আগামী নির্বাচন নিয়ে আমরা কি ভাবছি সেগুলো মানুষকে জানানো মানুষের চিন্তাগুলো আমরা জানা যেটার হচ্ছে হচ্ছে আমরা আমরা একটা কর্মসূচির মধ্য দিয়ে আমরা প্রকাশ করবো সেটির জন্য এখানে আসা হ্যাঁ বিভেদ বিষয় হচ্ছে পলিসির জায়গা থেকে রাজনৈতিক দলের মধ্যে মত পার্থক্য থাকবে আবার যখন সংকটকালীন সময় আসে তখন সেটা হচ্ছে আবার আমাদের এই বিভেদটাই হচ্ছে আবার আমরা হচ্ছে কাটিয়ে উঠে আবার ঐক্যবদ্ধ হই এইটাই হচ্ছে আমাদের জাতীয় চরিত্র তো সেই জায়গা থেকে বিভেদ মত পার্থক্য প্রচেষ্টা অব্যাহত রয়েছে তো যখনই জাতীয় সংকট এসেছে যখনই দেশি বিদেশি বা অভ্যন্তরীণ দেশবিরোধী কোন ধরনের ষড়যন্ত্রের প্রচেষ্টা হয়েছে আমরা সামগ্রিকভাবেই আমরা গণ অংশগ্রহণকারী প্রতিটি দল এবং ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তি যারা দীর্ঘদিনের যাদের লড়াই সংগ্রাম রয়েছে আমার আমরা এই ষড়যন্ত্র দেশবিরোধী এবং বাহিরের যে ষড়যন্ত্রগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমরা প্রতিরোধ করছি